গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকাল নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। আমি যে কেন এই 7-8টা দিন ধরে ভিডিও দিইনি, আজকে তোমাদের সাথে সবটা ক্লিয়ার করে বলবো। প্লিজ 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 তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি হয়েছিল আর কি না হয়েছিল। হয়তো তোমরা দু একজন জানতেও পারো যে কি হয়েছিল আমার, আবার হয়তো নাও জানতে পারো। তাই তোমাদের সাথে আমি চলো শেয়ার করি কি হয়েছিল জানো। আমার হয়েছিল যেদিনকে আমি পৌষ পার্বণের ভিডিওটা যেদিনকে আপলোড করব, সকালবেলায় ঘুম থেকে উঠে মানে আপলোডে বসিয়ে দিই, তারপরে বিকেলবেলার দিকে হয়তো সন্ধ্যাবেলার দিকে পোস্ট করে দিই। যখন আপলোডে বসাই তখন না আপলোড নিচ্ছে না, ঠিক আছে, আপলোড নিচ্ছে না, মানে ওখানে যে আপলোড নেবে না, আমি একটা লেখা উঠেছিল যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, হ্যাঁ। তারপরে আমি ভাবলাম কি, আমি তো অতটা বুঝি না, অরিত্রীর পাপা আসুক, অরিত্রীর পাপাকে দিয়ে দেখাবো খন আর একবার। তো অরিত্রীর পাপা কাজে চলে গেছিলো, আমি ফোন করলাম সাথে সাথে যে জানো আমি ভিডিও আপলোড হচ্ছে না, এরকম দেখাচ্ছে। বলছে আমি তো কাজে এসেছি, ঠিক আছে আমি বাড়ি যাই, তারপরে আমি দেখে তারপরে বলছি। আমি বলছি আমার খুব টেনশন হচ্ছে, হয়তো চ্যানেলে না কোনো স্ট্রাইক টাইক এসছে। তারপরে আমি মেল চেক করলাম, মেল চেক করার পরে দেখছি কি অনেক দিন আগেকারের একটা ভিডিওতে, মানে আজ থেকে প্রায় 1.5 বছর, 1-1.5 বছর আগেকারের একটা ভিডিওতে অরিত্রীর সাথে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে মানে স্ট্রাইক দিয়েছে, একটা স্ট্রাইক দিয়েছে। তার জন্য আমি তোমাদের সাথে এক সপ্তাহ ধরে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আর এই এক সপ্তাহ যে আমি কত কষ্ট করেছিলাম, একটা ইউটিউবার জানে যে একদিন ভিডিও না দিলে বা দুদিন ভিডিও না দিলে কতটা কষ্ট হয়। আমি যে এই এক সপ্তাহ ভিডিও পোস্ট করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, আমার যে কতটা কষ্ট হয়েছে আমি জানি আর ভগবান জানে। আমি যে কমিউনিটিতে পোস্ট করে তোমাদেরকে জানাবো সেটুকু আমি বলতে পারছিলাম না, কারণ কমিউনিটি পোস্টের ওটাও উড়ে গেছিলো। মানে আমি চ্যানেলে আমি কিছুই করতে পারবো না, করতে পারবো না কোন পারবো কোনগুলো, মানে কমেন্ট করতে পারবো, কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবো। মানে সবাইকে তো ধরে ধরে রিপ্লাই দিয়ে বলাটা সম্ভব না যে আমার চ্যানেলে স্ট্রাইক এসছে, তোমরা আমার জন্য ওয়েট করো, অপেক্ষা করো। কোনো কিছু ভেবে না পেয়ে যখন আমার একটা চ্যানেল আছে বান্টিস শর্টস বলে, ওখানে আমি কিছুদিন শর্ট ভিডিও দিতাম, ঠিক আছে। তো ওই চ্যানেলটাতে আমি একটা বড় ভিডিও মানে 5 মিনিটের একটা ভিডিও বানিয়ে আমি ছেড়েছিলাম যে আমার চ্যানেলে স্ট্রাইক এসছে। তো কতটা যে কষ্ট হয়, কতটা যে দুঃখ হয়, মানে যার চ্যানেলে স্ট্রাইকটা আসে সেই জানে একমাত্র, ঠিক আছে? তোমরা যারা ভিডিও করো তারা প্লিজ সাবধানে ভিডিও দাও। এখনও বলছি, হয়তো এখন দিচ্ছ, এখন আসছে না, কিন্তু সেটা 6 মাস পর বা 1 বছর পর আসতে পারে। তার জন্য তোমাদের সবাইকে বলছি সাবধানে থেকো, সাবধানে ভিডিও দাও। আর জানো তো বন্ধুরা, অনেক বড় বড় চ্যানেলের কাছে, অনেক বড় বড় ইউটিউবারদের যাদের ভিডিও দেখি তাদেরকে যে কমেন্ট করে বলি যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক এসছে, প্লিজ আমাকে নিয়ে একটা ভিডিও করে বলো যে আমার বন্ধুরা যেন আমার পাশে থাকে। কিন্তু জানো তো বন্ধুরা, কেউ একটা ইউটিউবারও একটু সাপোর্ট করেনি, একটুও পাশে ছিল না আমার। এই দিনটাও আমার স্মরণীয় হয়ে থাকবে। আমি যদি জীবনে কোনোদিনও বড় ইউটিউবার হতে পারি তাহলে এই দিনটাও কিন্তু আমার মনে থাকবে, ঠিক আছে? এর আগেও কিন্তু অনেক বড় বড় চ্যানেলে স্ট্রাইক এসছে, তখন কিন্তু ওরা হাত জোর করে বসে বলতো যে আমাদের সাপোর্ট করো, আমাকে ছেড়ে যেও না, কান্নাকাটি করতো, অনেক কিছু করতো। কিন্তু আমিও তো একটা ছোটো ক্রিয়েটার, আমিও তো একজনকে, আমি ছোটো ক্রিয়েটার জন্যেই কিন্তু আমাকে বড় বড় ক্রিয়েটাররা পাত্তাই দেয়নি, আমার কমেন্টগুলোকে পাত্তাই দেয়নি। খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা, কারণ তিল তিল করে এইটুকু একটা ছোট্ট এক জিরো থেকে চ্যানেলটা যখন আমি এই এত দূর যখন নিয়ে এসেছি, তখন ছোট বাচ্চাদের যেমন আমরা মানুষ করি, বড় করি, তেমন কিন্তু আমার চ্যানেলটাও ছোট থেকে আস্তে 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 তিল তিল করে আমরা কিন্তু বড় করে তুলি। তো কতটা কষ্টের চ্যানেল ভগবান জানে আর আমি জানি। যদি এটা এমন হতো যে দুটো স্ট্রাইক এসছে বা তিনটে স্ট্রাইক আসলে তো কোনো কথাই না, চ্যানেলটাই উড়িয়ে দিত। তো ভগবানের কাছে তোমরাও প্রার্থনা করো আর আমিও প্রার্থনা করি যাতে এমনটা আর কখনো আমার মানে জীবনে না আসে। তোমরা প্লিজ আমার হয়ে ভগবানের কাছে প্রে করো। আর জানো তো বন্ধুরা, এই দেখো সকালবেলায় টুকটাক বাসি কাজকর্মগুলো সেরেছি, সেরে তারপর অরিত্রীর পাপা আর অরিত্রী এসছে মানে একটু মাঠের এদিকটাতে। মানে অরিত্রীর পাপা যে কষ্ট করে লেবুর কাঠগুলো বাগান থেকে যে নিয়ে যায়, নিয়ে গিয়ে আমাকে দেয়, দিয়ে আমি সুন্দর করে বসে বসে জাল দিতে পারি। তো সেই জায়গাটা আজকে তোমাদের দেখানোর জন্য অরিত্রীর পাপা ফোন নিয়ে এসছে, ঠিক আছে? তো অরিত্রী ভিডিও করছে আর অরিত্রীর পাপা এই যে কাটা গাছগুলো একটা একটা করে কাঁচি দিয়ে দিয়ে তুলছে, এগুলোকে ছড়িয়ে ভালো করে গুছিয়ে বেঁধে তারপরে তোমার বাড়ি নিয়ে যাই। আর এতে প্রচুর কাটা ফোটে, যে মানে অরিত্রীর পাপা যে ভাঙছে, অরিত্রীর পাপারও প্রচুর কাটা ফোটে, আর আমি যে রান্না করতে বসে মানে জাল দিই, আমারও প্রচুর কাটা ফোটে জানো না তো। তো কাটা ফুটলে হবে কি, এই জ্বালানিগুলো না খুব সুন্দর জ্বলে জানো তো, হেভি সুন্দর জ্বলে।
গ্যাসে আর কি তাড়াতাড়ি রান্না হয়, এতে খুব সুন্দর জ্বলে। মানে তার জন্য আরও এত দূরে পাঠাই ওকে যে যাও খড়ি নিয়ে আসো। আর এই খড়িগুলো ছিল জন্যই কিন্তু আমি অনেক দিন জাল দিতে পারলাম। শুধু কিন্তু আমরা না, এখান থেকে প্রচুর মানুষ নিয়ে যায়। আর তাদের দেখেই কিন্তু আমি অরিত্রীর বাবাকে বলেছিলাম যে এখান থেকে খড়ি নিয়ে আসো। এটা হচ্ছে একটা লেবু বাগান, ঠিক আছে? তো লেবু গাছগুলো সব ছেঁটে দিয়েছিল, এগুলো সেই তার ডালগুলো, মানে মোটা মোটা ডালগুলো ছিল, তো সেই ডালগুলো না যাদের জমি তারা হয়তো নিয়ে চলে গেছে বা অন্য লোকে নিয়ে চলে গেছে। এখন শুধু ছিট ডালগুলো পড়ে আছে, মানে সরু সরু ডালগুলো শুধু পড়ে আছে। তো সেই ডালগুলোই অরিত্রীর পাপা গুছিয়ে টুছিয়ে এরমভাবে কষ্ট করে নিয়ে যায়। আর একদম রাস্তার ধারে দেখো স্কুল দেখা যাচ্ছে আমাদের। তো অরিত্রীকে ভবিষ্যতে এই স্কুলটাই কিন্তু ভর্তি হতে হবে। এটাই আমাদের প্রাইমারি স্কুল, এটাই আমাদের হাই স্কুল, মানে পাশেরটা প্রাইমারি আর এই পাশেরটা হাই স্কুল। তো দেখো এই দেখো নিয়ে নিয়েছে, এখানে প্রায় এক বোঝা হতে চললো।
বন্ধ করবো বাবা, মাথা ব্যথা গেল আমার।
তো এই বোঝাটাকে এখন মাথায় করে কষ্ট করে এই যে এইভাবে করে নিয়ে যাবে।
হ্যাঁ
এই যে পা দিয়ে যে এরকম করছে,
করছে।
পায়ের তলায়ও মানে চটির তলায়ও যেন না তো কাঁটা ফুটে থাকে, তো পরে ও কাঁটাগুলো আবার বের করে চটির থেকে। আমি জানি যারা তোমরা আমাকে অনেকটা ভালোবাসো, যারা আমাকে খুব ভালোবাসো, তারা আমাকে এই কটা দিন খুব মিস করেছো। হয়তো ভাবছিলে যে বান্টি দিদি আর ভিডিও পোস্ট করছে না কেন, ভিডিও দিচ্ছে না কেন। হয়তো তোমরা অনেকজন অপেক্ষাও করতে যে কখন ভিডিও দেবে, কখন ভিডিও দেবে, এরকম হয়তো করতে। কি বলো তো, ভগবানেরও না আমাকে মানে সহ্য হচ্ছিল না। কি বলো তো, এতদিন তো চ্যানেলে সেরকম ভিউ হতো না, তোমরা দেখবে লাস্টের দিকের ভিডিওগুলো 500, 700, 800, খুব জোর 900 এরকম ভিউ হতো। তো সেই ভিউটা এখন একটু হয়তো বেশি হচ্ছে, 1500, 1600, 1700, 1800, 2000 কি 2500 এরকম ভিউ হচ্ছে। তো এখন ভগবানেরও চোখে লেগে গেছে, ভগবানও আমাকে সহ্য করতে পারছে না, জানো তো। তার জন্যই এই পরিস্থিতিটা মানে হয়ে গেছে, নিয়ে এসছে আমার কপালে। তো কী আর বলবো, কপালে যেটা লেখা থাকবে যখন যেটা, সেটা তো আর কেউ খণ্ডাতে পারবে না, তাই না? আর এটা জানো তো মানে পিঠে পুলি আমরা যে করেছিলাম পৌষ পার্বণের, এটা পরের দিনকার ভিডিও। তো সকালে টুকটাক কাজ করেছি, আর হচ্ছে পাপা তো ফোন নিয়ে চলে এসছে। কুয়াশা ঘেরা মাঠ দেখতে পাচ্ছ, আর এদিকে সর্ষে ফুল, ওদিকে গাঁদা ফুল। আমাদের মাঠটা না প্রচুর সুন্দর জানো তো। তো ওরা বাড়ি চলে এসছে খড়ি টড়ি নিয়ে। তো ততক্ষণে আমি ওয়েট করছিলাম যে কখন ফোনটা নিয়ে আসবো, বাদবাকি কাজগুলো তো দেখাতেই পাচ্ছি না। তো এই যে ফোন নিয়ে আসলো এইমাত্র, তো বাসি নাইটিটা আমি চেঞ্জ করে নিলাম। চলো চাদর নাইটি এখন ধুয়ে মেলে দেবো, তারপরে গোপালকে সেবা দেবো। এখনও টুকটাক অনেক কাজই আছে।
দেখবে যার যখন কপাল পড়ে না, তার মানে সব দিক থেকেই কপাল পুড়ে যায়, সব দিক থেকেই দেখবে, মানে যখন অভাব আসে তখন দেখবে সব দিক থেকেই আসে। ভেবেছিলাম এই মাসে হয়তো পেমেন্টটা পেয়ে যাব, মানে খুব তাড়াতাড়ি করে ভিডিও দিচ্ছিলাম যে হয়তো পেমেন্টটা ঢুকে যাবে, হয়তো অরিত্রীর জন্মদিন আছে সামনে, আবার আমার ডাক্তার টাক্তার দেখানো, এগুলোরও তো খরচা আছে, তো এগুলো করতে আমি হচ্ছে মানে পেমেন্টটা পেয়ে যাব, বেশ ভালো হবে আমার। কিন্তু না, দেখো এই মাসেও পেমেন্ট আমি পাবো না, ফেব্রুয়ারি মাসে পাবো কি না সন্দেহ, বলতে পারছি না, কারণ এক সপ্তাহ ভিডিও দিইনি, জানি না কি কবে কি পাবো না পাবো। আমি এই এক সপ্তাহতে আমার একটুও তো হতো, ওই একটুখানি জমলে তো তবুও একটু আগিয়ে যেত। তো কী আর করা যাবে। দেখো ঠাকুর ঘর থেকে বাসনগুলো বের করে নিয়ে আসলাম, বের করে নিয়ে এসে এই যে বাসনপত্রগুলো না মেজে মেজে এখন ধুয়ে নিলাম। বড় মাদের টাইম কলে তো জল এসছে, টাইম কল থেকেই ধুয়ে নিলাম। আর আমার গোপুসোনা দেখছো উঠে মানে তাকিয়ে আছে কখন মা উঠাবে, উঠে একটু চোখ মুখ ধুয়ে একটুখানি খেতে দেবে আমাকে। তো দেখো ওকে এখন উঠালাম, উঠিয়ে এখন চোখ মুখে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে এই যে মুটুক চুল এগুলো পরিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, গোপালেরও আমি সেইভাবে সেবা যত্ন এখন করতে পারছি না। কেন বলো তো, যে শীত পড়েছে, শীতে না মানে সকালবেলায় জলও ঘাটা যায় না, মানে আমি দু একদিন তো দিতেই পারি না, মনে করি কি যে থাক গোপাল লেপের মধ্যে শুয়ে আছে থাক, উঠে কী করবে, উঠলে তো গোপালের ঠান্ডা লেগে যাবে না, আমাদের ছোটো বাচ্চাদের যেমন ঠান্ডা লাগে। তো কালকে সকালে শাশুড়ি মা পিঠে বানিয়েছিল, কালকে সকালে না সরি রাত্রে পিঠে বানিয়েছিল, তো গোপালের জন্য আগে তুলে রাখতে বলেছিলাম, রেখেছিল, তো সেটা রাত্রেও দেওয়া হয়েছে, আবার সকালবেলায় ছিল, সকালবেলায়ও পিঠে দিয়েই মানে ভোগ দিলাম আজকে। আর আমাদের না নিয়ম আছে জানো তো, আজকে মানে সংক্রান্তির দিন এই যে ঘরে, তারপরে ঘরে চালের কলসিতে, তারপরে গোলা ঘরে সব জায়গায় এই কদম ফুলগুলো না বাঁধতে হয়, কদম ফুল ঝরা এগুলো না বাঁধতে হয়, আমাদের গ্রাম অঞ্চলে এগুলো নিয়ম আছে। তো লক্ষ্মী পুজোতেও অনেকে কিন্তু এগুলো বাঁধে, কিন্তু আমাদের লক্ষ্মী পুজোতেও বাঁধে, আবার হচ্ছে এই পৌষ পার্বণেও বাঁধে, এই কদম ফুলগুলো বাঁধতে হয়। এই দেখো আমি বেঁধে দিয়ে গেলাম ঝরা আর ফুল। আর এই দেখো কাকিমা পিঠে দিল। তো এখন চলো সকালবেলার বাসি পিঠে খেতে যা লাগে বন্ধুরা, কি বলবো, তোমরা তো অনেকেই জানো। আর দুধ না শুকিয়ে একদম শুধু পিঠেগুলোই আছে, দুধ নেই, তো কী আর করা যাবে। তো এখন যা দুধের দাম, আর ঘষে না সেদিনকে না দুধই দিতে চায় না জানো তো।
চলো একটা গোপন কথা তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? আমার একটা দিদি ভাই আছে, অনেক দূরে থাকে, অনেক দূরে। তাকে আমি কোনো দিন দেখিও নি, তাকে আমি মানে তার সাথে কথা বলেছি শুধু ফোনে, তাকে কিন্তু আমি কোনো দিন দেখিনি। আমার একটা দিদিভাই আমার এরকম পরিস্থিতি দেখে আমার সেই দিদিভাইটা না আমাকে একটুখানি হেল্প করেছে, জানো তো। মানে সেটাও বলতে আমার কোনো দ্বিধা নেই। দিদিভাইটার আমি নাম বলছি না, ঠিক আছে? নাম বললে হয়তো কিছু বলবে কি না আমি জানি না, তার জন্য নাম টাম বলছি না, ঠিক আছে? ওই দিদিভাইটা আমাকে কিছু টাকা পাঠিয়েছে, মানে ডাক্তার দেখানোর জন্য, অরিত্রীর জন্মদিন এগুলোর জন্য খরচা করার জন্য কিছু টাকা দিয়ে এই সময় হেল্প করেছে। আমি খুব খুশি যে রক্তের টানের মানুষরাও কিন্তু এরকম হেল্প করে না, জানো তো বন্ধুরা। কিন্তু ওই দিদিটা আমাকে না খুব হেল্প করেছে, যে হয়তো আমি পেমেন্ট পেলে পরে বলবো দিদিকে নেওয়ার কথা, ঠিক আছে? কিন্তু এই সময় যে আমাকে হেল্প করেছে আমি খুব খুশি। রক্তের টানের মানুষরাও কিন্তু এসে বলবে না যে আমি তোমাকে কিছু দিয়ে হেল্প করি, তুমি এই সময় পারছো না, কেউ কিন্তু বলবে না। ধার চাইতে গেলে তাই দিতে চায় না, আর তা ওটা তো দূরে থাক, ওটা দূরে সরিয়ে রাখলাম। তো ওই দিদিভাইকে তোমরা ভগবানের কাছে দিদিভাইয়ের জন্য একটু আশীর্বাদ করো, প্রে করো একটু ভগবানের কাছে, বা তোমরা যে যা ঠাকুর যে যা মানো তো তার কাছে প্রার্থনা করো দিদিভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? তো ওই দিদিভাই না অনেক দূরে থাকে জানো তো, বিদেশে থাকে, মালয়েশিয়াতে থাকে। তো দেখো বক বক করতে করতে কত কাজ করে ফেললাম। এদিকে স্কুল থেকে পিঠে টিঠে খেয়ে স্কুল থেকে ডিম খিচুড়ি দিয়েছে, তো অরিত্রীকে খিচুড়ি দিয়ে ডিম দিয়ে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে টাইম কলে জল ভরলাম। জল ভরে এই দেখো কাকাদের ঘরে চলে এসেছি। কাকা গোপালকে 5 রকমের পিঠে দিয়ে সে ভোগ দিয়েছে আর কি সকালবেলায়। দেখো এই যে কাকাদের ঘরের গোপুসোনা। আমরা কিন্তু আমাদের গোপুসোনাকে 5 রকমের পিঠে দিতে পারলাম না, কারণ আমরা নিজেরাই 5 রকমের করিনি। তো শুধু এক রকমেরই পিঠে বানিয়েছিল, তাই গোপুসোনাকেও এক রকমের পিঠেই দিয়েছি। আর কাকাদের ঘরে দেখো কাকারা অনেক কিছু করেছে, চিতল পিঠে করেছে, চুষি পিঠে করেছে, পুলি করেছে, পাটিসাপটা করেছে, তো অনেক কিছু করেছে। কাকা বললো একটুখানি ভিডিও করো, তাই আমি আসলাম তোমাদেরকে একটুখানি দেখাবো জন্য, কেমন লাগছে বলবে। আজকে জানো তো ঘরে না পিঠে রয়েছে, কালকেকার পিঠে রয়েছে, তার জন্য আজকে সকালবেলায় আর রান্না করিনি, দুপুরবেলায় করছি গরম গরম ঝরঝরে খিচুড়ি। তার জন্য মসুরির ডাল ছিল কটা, চালে ডালে ভালো করে কষলিয়ে ধুয়ে নিলাম। আর দেখো তেলের ওপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপরে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দেবো। আর আগে থেকে জানো তো আমি পেঁয়াজ কুচি, রসুন মানে বেছে থেতো করে নিয়েছি, তো ওগুলোও দিয়ে দেবো তেলের ওপরে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন হচ্ছে তোমার পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন থেতোটা দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে চলো কি করছি না করছি দেখতে থাকো।
তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম পেঁয়াজ কুচির ওপর, লবণ হলুদ দিয়ে পেঁয়াজ কুচি ওগুলো একটু ভাজা ভাজা টাইপের করে নিলাম। করে নিয়ে দেখো চালে ডালে এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে এখন চাল ডালটা না একটু ভাজা ভাজা করব। যতক্ষণ চটপট করে আওয়াজ না হবে ততক্ষণ কিন্তু আমি জল দেবো না। চটপট করে যখন আওয়াজ হবে তখন আমি কিন্তু জল দেবো। আর এই ঝরঝরে খিচুড়িগুলো যদি খুদ থাকে চালের, খুদ দিয়ে করলে আরও বেশি টেস্টি লাগে, বেশি ভালো লাগে জানো তো। তো তার জন্য আমাদের ঘরে আজকে খুদ ছিল না, এখন তো আমরা কেনা চাল খাচ্ছি, তা ঘরের চাল যখন খাবো তখন ঘরের চাল থেকে না খুদ বেরোয়, আর কেনা চালে না তো খুদ বেরোয় না, তো খুদ আর বের করা হয়নি। তো কেনা চাল দিয়েই খিচুড়িটা আজকে রান্না করছি। অরিত্রির পাপা গেছে কাজে, এখনও বাড়ি আসেনি। ওকে ফোন করলাম যে কতক্ষণ পরে আসবে, ও বলছে যে হ্যাঁ, এখনও আধ ঘন্টা মতন লাগবে। তো ও আস্তে আস্তে আমার গরম গরম খিচুড়ি কিন্তু হয়ে যাবে। আর অরিত্রির পাপা না খিচুড়ির ভেতরে যদি আলু টালু না দাও তাহলে কিন্তু একদম খেতে চায় না। তো একটুখানি আলুও কিন্তু আমি কেটে দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর একটু হবে। তো এদিকে আমি ডিমও ভেজে নিয়েছি, দুটো ডিম ভেজেছি আর হচ্ছে তোমার খিচুড়ি। তো আমার গরম গরম রেডি। সন্ধেবেলার থেকে মেয়ে অনেকক্ষণ থেকে ঘ্যান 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 করছে, মা ম্যাগি খাবো ম্যাগি খাবো। আর দুপুরবেলায় ঘুমায় না, এখন শীতকাল তো দুপুরে ঘুমাতেই চায় না, প্রতিদিন বলবে ঘুমাবো না। তো দেখো এখন সন্ধেবেলায় ঘ্যান ঘ্যান করতে করতে আমি আর ম্যাগি করে দিই না, আমি ভাবছি একবারে ভাত খাইয়ে দেবো, তো ম্যাগি আর করে দিলাম না। তারপরে ঘুমিয়ে গেছিলো জানো তো। আর আমার না খুব খারাপ লাগলো যে ম্যাগি খেতে চেয়েছে আর ম্যাগিটা করলাম না, আমার না ভালো লাগছিল না, মনটার ভেতরে না ভালো লাগছিল না। তারপরে কি করলাম যে ঘুমিয়ে গেছে গেছে, যাই আমি ম্যাগি করে নিয়ে আসি। তারপর ম্যাগি করে নিয়ে এসে ঘুমের মেয়ে কোলে করে টেনে তুলে এই দেখো চামচে করে ম্যাগি খাইয়ে দিচ্ছি। আমার মাও ঠিক ছোটোবেলায় আমাকে এরকম করেই খাওয়াতো, আমি যখন ঘুমিয়ে পড়তাম আমাকে এরকমভাবে টেনে তুলে খাইয়ে তারপরে ঘুম পাড়াতো। তো দেখো এখন কিন্তু আমিও মা হয়েছি, আগে না তখন বুঝতাম না, খেতে চাইতাম না, আর আমার মা বলতো যে বুঝবি একদিন বুঝবি। তো দেখো সেই জিনিসটা এখন আমি বুঝতে পারছি। তো চলো আজকে খাওয়া দাওয়া আমাদের এই পর্যন্তই। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।